Hello viewers, welcome to my YouTube channel. তো আজকে আপনারা দেখবে যে রেশন কার্ড কিভাবে আবেদন করব এবং কিভাবে স্ট্যাটাস চেক করব এবং কিভাবে ডাউনলোড করব। তো এই সব কিছু দেখার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে, একটু স্কিপ না করে। তাই বেশি দেরি না করে আমরা ফোনের একটি যে কোনো গুগল ক্রোম ব্রাউজারে চলে আসব। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পর এখানে সার্চ করব রেশন কার্ড। আর রেশন কার্ড সার্চ করার পরেই প্রথম যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটটিতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু নিচে চলে আসব। নিচে আসার পর প্রথমে সিটিজেন হোম আছে, তারপরে self service for ration card আছে। তো আমরা এটা ডেস্কটপ সাইজ করে নেবো। আগে উপরে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইজ করে নিলাম। যেহেতু ফোন থেকে করছি তার জন্য ডেস্কটপ সাইজ করে নিলাম। ডেস্কটপ সাইজ করার পর একটু নিচে চলে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছ গিভ আপ, এই এইটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাদের রেশন কার্ডের যে ফোন নাম্বারটি লিঙ্ক করা আছে সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবা। তারপরে গেট ওটিপিতে ক্লিক করবে। গেট ওটিপিতে ক্লিক করার পরেই আপনাদের ফোনে একটি এস এম এস চলে আসবে, সেই এস এম এসটি এখানে বসিয়ে দিবে। তো আমি এখানে এস এম এসটি বসিয়ে দিলাম। এস এম এসটি বসিয়ে দেওয়ার পর একটু ওয়েট করবা। তো দেখো আমার রেশন কার্ডের প্রোফাইলটি খুলে গেছে। তো আমি এখান থেকে চার নম্বর ফর্মটি অ্যাপ্লাই করব। দেখো এখানে চার নম্বর form number four, apply for form four, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দুটি অপশান চলে এসেছে। প্রথমত, আমি অবিলম্বে কার্ড পেতে চাই, তাই আমি পরিবারের সমস্ত সমস্ত কার্ড আর কে এস ওয়াই ওয়ানতে রূপান্তরিত করতে ইচ্ছুক। মানে তুমি যদি এখন রেশন কার্ডের জন্য অ্যাপ্লাই করো, যদি আর K S Y one card না থাকে বা পি ডবল এইচ বা এস পি ডবল এইচ তোমার যদি কার্ড থাকে, তাহলে তুমি যদি সঙ্গে সঙ্গে মানে তাড়াতাড়ি রেশন কার্ড পেতে চাও, তাহলে তোমাকে সবগুলো কার্ড আর কে এস ওয়াই ওয়ানে পরিণত করতে হবে, এস পি এইচ এইচ থেকে আর কে এস ওয়াই ওয়ানে। তারপরে তুমি যদি চাও যে না আমি পি ডবল এইচ আছে তো আমি পি ডবল এইচ কার্ডেই নিব, তার জন্য আপনাকে এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক, এখানে বলা হয়েছে আমি আমার বর্তমান P double H S P double H শ্রেণী কার্ড রাখতে চাই এবং নতুন P double H S P double H কার্ডের জন্য আবেদন অপেক্ষা করতে প্রস্তুত। তো যাই হোক, বোঝা গেছে। তো তোমাদের ইচ্ছা যেটা তুমি করতে পারো। তো আমি যেহেতু পি ডবল এইচ রাখবো, তার জন্য আমি পি ডবল এইচ এইচ এখানে নেক্সট দ্বিতীয়টাতে ক্লিক করলাম। তারপরে এখানে প্রসেড বাটনে ক্লিক করব।
প্রসিড বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এরকম ড্যাশবোর্ডটি ওপেন, যেহেতু আগে আমি একটা অ্যাপ্লাই করেছিলাম। তারপরে একটু নিচে চলে আসবো। নিচে আসার পর অনেকেই বুঝতে পারে না যে কোথায় এখন ক্লিক করব যে রেশন কার্ডটি করতে পারবো। তো আমি দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ এখানে আছে ইন্টার এ, আপনাদের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই আপনাদের সামনে ফর্মটি ওপেন হয়ে যাবে। ফর্মটি ওপেন হয়ে গেছে। প্রথমে দেখো ডিস্ট্রিক্ট সিলেক্ট করা আছে, ব্লক সিলেক্ট করা আছে, তারপরে জিপি সিলেক্ট করা আছে, ভিলেজ সিলেক্ট করা আছে। এখানে শুধু দেবীগঞ্জটা থেকে আমি ডটটা কাটিয়ে দেবো, যেহেতু ডট থাকবে না, নাহলে অ্যাপ্লিকেশানটা হবে না। তারপরে আমাদের এখানে পিনকোডও দেওয়া আছে, পোস্ট অফিসটা শুধু সিলেক্ট করতে হবে। পোস্ট অফিসটা সিলেক্ট করে নিলাম, একটু রিফ্রেশ নিয়ে নেবে। তারপরে আমরা এখান থেকে পুলিশ স্টেশনটা সিলেক্ট করে নেব। পুলিশ স্টেশনটা আমি সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে ফার্স্ট নেম দিতে হবে, তো আমি double A N first name দিয়ে দিলাম। তারপরে লাস্ট নেম দিতে হবে, এখানে লাস্ট নাম দিয়ে দিলাম। তাহলে ফাদার্স নেম, তারপরে এখানে যার নামটি দিলা তার বাবার নাম দিয়ে দেবে, এখানে বাবার নাম দিয়ে দিলাম। তারপরে সে জেনারেল আছে না মেল আছে না ফিমেল আছে না আদার্স আছে, তো যেহেতু ফিমেল আছে ফিমেল সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে ডেট অফ বার্থটি সিলেক্ট করে নিতে হবে, ডেট অফ বার্থটি সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে ক্লিক করতে হবে none of above, none of অ্যাবভে click করলাম। তারপরে যাদের আধার কার্ড যদি থাকে তাহলে এখানে আধার কার্ড বসিয়ে দেবে। এখানে আধার কার্ড মাস্ট হয়েছে পাঁচ বছরের উপর ছেলেদের বা মেয়েদের, যাদের পাঁচ বছরের বেশি হয়ে গেছে তাদের এখানে আধার কার্ড দিতেই হবে। যদি ওদের আধার কার্ড না থাকে তাহলে বাবার কিংবা মায়ের আধার কার্ড এখানে নাম্বার বসিয়ে দিবে। তারপরে নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর এরকম একটি চলে আসবে, নামগুলো দেখে নিবা, নাম চলে এসছে, বাবার নাম চলে এসছে, ডেট অফ বার্থ চলে এসছে। তারপরে এখানে ইটস ওকেতে ক্লিক করবা, এখানে দেখতে পাচ্ছ ইটস ওকেতে এখানে ক্লিক করব। ইটস ওকেতে ক্লিক করা রিফ্রেশ হয়ে যাবে। তারপরে আবার এখানে প্রসিড বাটনে ক্লিক করবা।
প্রসিড বাটনে ক্লিক করার পর এখন আবার পারমিশন চাইবে যে আপনি কি শিওর আপনি আপনার S P P double H S P double H কার্ডগুলি ধরন রাখতে বেছে নিয়েছেন। নতুন কার্ড সক্রিয়করণ ই কেওয়াইসি এবং P double H S P double H এর স্থানের প্রাপ্তির উপর নির্ভর করে আপনি কি অপেক্ষা করতে রাজি? হ্যাঁ, তো যদি আপনি অপেক্ষা করতে রাজি হন তাহলে এখানে ইয়েসে ক্লিক করবে। তো আমি যেহেতু অপেক্ষা করতে রাজি তার জন্য আমি ইয়েসে ক্লিক করব। ইয়েসে ক্লিক করার পর এখান থেকে যার আবেদন করেছেন তার এখান থেকে বার্থ সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেট বা আধার কার্ড এখানে আপলোড করে দিয়ে, তো পাঁচ বছরের নিচে আছে এটা রেশন কার্ড হবে, তো আমি এখানে বার্থ সার্টিফিকেটটা আপলোড করে দিব। বার্থ সার্টিফিকেট আপলোড করার জন্য চুজ ফাইলে ক্লিক করবে। এখানে দেখতে পাচ্ছ চুজ ফাইল, চুজ ফাইলে ক্লিক করলাম, তারপরে মিডিয়া ক্লিক করলাম। এখান থেকে আমার যেহেতু আগে থেকে পিডিএফ করা আছে, এখানে কিন্তু শুধু পিডিএফ ফাইলেই আপলোড হবে, তাও তিনশো কেবির নিচে। তো আমি পিডিএফ ফাইলটি এখান থেকে নিয়ে নিব। দেখো আমার পিডিএফ ফাইলটি এখানে এটা হয়েছে। পিডিএফ ফাইল কিভাবে তৈরি করবে ফটো থেকে, এর বিস্তারিত ভিডিও আমার দেওয়া আছে আগে থেকেই, সে ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং কিভাবে পিডিএফ ফাইল ফাইল পিডিএফ ফাইলে যদি কেবি বেশি হয়ে যায়, তিনশো কেবির বেশি বা এক এমবি হয়ে যায়, তাহলে সেটা কিভাবে পিডিএফ ফাইলটার কেবিটা কমাবে সে ভিডিও দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাইরেক্ট দেখতে পারেন কিভাবে কমাবো, বা আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেওয়া আছে ওখান থেকে দেখতে দেখে নিতে পারেন। তারপরে আমরা আপলোড করার পর এখানে আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করলে দেখতে পাবে আপলোড সাকসেস হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে আপলোড সাকসেস হয়ে গেছে আমাদের। তারপর এখানে আমরা ক্লিক করব, দেখতে পাচ্ছ এখন ওটিপি আর একটা যাবে, এখানে ক্লিক করতে হবে।
আলু আলু ওপেটি ওপেটি।
এখানে ক্লিক করার পর একটু আবার রিফ্রেশ নেবে। রিফ্রেশ হয়ে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন গেট ওটিপি, এটাতে প্রথমে ক্লিক করব। গেট ওটিপিতে ক্লিক করার পর আপনার ফোনে যে নাম্বারটি দেওয়া আছে, আপনি যে নাম্বারটিতে আবার মেসেজ গিয়েছিল সে নাম্বারে আবার মেসেজ চলে আসবে। তো আমার মেসেজ চলে এসছে, এখানে আমরা মেসেজটি বসিয়ে দেব। মেসেজটি বসিয়ে দেওয়ার পর সাবমিটে ক্লিক করব।
সাবমিটে ক্লিক করার পরেই আমাদের দেখো অ্যাপ্লিকেশানটি সাবমিট হয়ে গেছে। তো এখন আমরা উপরে আবার চলে আসবো। উপরে আসার পর এখানে থ্রি ডটে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আবার ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করার পর আমরা হোম ক্লিক করব। হোমে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখন চার নম্বর ফর্ম যেহেতু অ্যাপ্লাই করলাম, এখানে হলুদ কালার হয়ে গেল এবং চেক স্ট্যাটাস লেখাই আছে। এই চেক স্ট্যাটাসে ক্লিক করব।
তোকে বসবে
তারপরে আমরা আবার ব্যাক চলে আসলাম হোম পেজে, যেখান থেকে অ্যাপ্লাই করা দেখিয়েছিলাম। এখানে আসার পর নিচে চলে আসবো। নিচে আসার পর দেখতে পাচ্ছ এখানে check status for ration card application, এখানে ক্লিক করব।
বারো বারো হবে।
এখানে ক্লিক করার পর এরকম ফর্মটি ওপেন হয়ে যাবে। তো আমরা যেহেতু চার নম্বর ফর্ম ফিল আপ করেছি, এখান থেকে ফর্মটি সিলেক্ট করে নিব। তারপর এখানে ফোন নাম্বারটি বসিয়ে দেব। তারপর এখানে ক্যাপচারটি এটা দেখে দেখে বসিয়ে দেব। ক্যাপচারটি বসিয়ে দেব। তারপরে আমরা সার্চে ক্লিক করব। যে সার্চ আছে এখানে ক্লিক করব। সার্চে ক্লিক করার পর একটু ওয়েট করবা প্রসেস, যেহেতু আমি আগে অনেকবার অ্যাপ্লাই করেছি তার জন্য আমি দেখে নেবো। যেহেতু আজকে করলাম, দেখতে পাচ্ছ সতেরো আট দু হাজার চব্বিশ। তো এখানে আবার ভিউতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর তোমাদের স্ট্যাটাসটি শো হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি যে নামে অ্যাপ্লাই করলাম সে নামটি শো হয়ে গেছে, ফোন নাম্বার শো হয়ে গেছে এবং কি অ্যাপ্লিকেশনটি আছে স্ট্যাটাস। এখানে প্রথমে আমি ফর্ম নাম্বার চার সাবমিট সাকসেস হয়ে গেছে, তারপরে রিকমেন্ডেড হবে, তারপরে অ্যাপ্রুভ হবে, অ্যাপ্রুভ হলেই কার্ড নাম্বার পেয়ে যাবে। তারপরে এখানে ভিউ কার্ডে ক্লিক করবে। এখন দেখে দেবো ডাউনলোড কীভাবে করা যায়। তো আমার কার্ডটি যেহেতু হয়ে গেছে, দেখতে পাচ্ছ কার্ডটি হয়ে গেছে। তো আমরা এখন এখানে ক্লিক করব স্টেটা ভিউ কার্ড ডিটেলস। এখানে ক্লিক করলেই আমরা দেখতে পাচ্ছি কার্ড নাম্বার পড়ে গেছে এবং এই কার্ড নাম্বারটি কপি করব। কপি না করলেও আপনার এখানে পেয়ে যাবে ডাউনলোড অপশান। ডাউনলোড অপশানে ক্লিক করবে। ডাউনলোড অপশানে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখছো অটোমেটিক কার্ড নাম্বারটি চলে এসেছে। এখন এখান থেকে ক্যাপচার কোডটি এখানে বসিয়ে আমরা সার্চে ক্লিক করব। ক্যাপচার কোডটি বসিয়ে দিলাম।
তারপরে এখানে সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পর দেখছো যে ফোন নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটিতে একটি মেসেজ যাবে, আপনারা এখানে ফোন নাম্বারটি পেয়ে যাবে। তারপরে এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করার পরেই আপনার ফোনে একটি মেসেজ চলে যাবে। ফোর ডিজিট মেসেজটি এখানে বসে দিবে। তো আমরা এখানে ফোর ডিজিট মেসেজটি বসিয়ে দিব, ফাইভ থ্রি ফাইভ। তারপরে মেসেজটি বসে দেওয়ার পর আবার আপনাদেরকে এখানে কনফার্ম করে নিতে হবে, মানে কনফার্মে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছ এখানে কনফার্মে ক্লিক করলাম। তারপরে আবার এখানে ইয়েসে ক্লিক করতে হবে। ইয়েসে ক্লিক করলে আপনাদের কয়টি কার্ড আছে চলে এসছে। এখন আপনারা এখান থেকে দেখতে পাচ্ছ, এখান থেকে আমি যে কার্ডটি ডাউনলোড করতে ইচ্ছুক সেই কার্ডটি আমি এখান থেকে এটা কার্ডও ডাউনলোড করতে পারি, এটাও করতে পারি, এটাও করতে পারি। তিনটি কার্ড আছে যেহেতু আমি তিনটি কার্ডই ডাউনলোড করে নিতে পারি। এখন তো আমি যেহেতু এটা কার্ড ডাউনলোড করবো তার জন্য শুধু ডাউনলোডে ক্লিক করব। কার্ডটি ডাউনলোড হয়ে গেছে, এখন পিডিএফে দেখে নেব কার্ডটি। দেখতে পাচ্ছ কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্ত এই ভিডিওটি ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। নেক্সট দেখা হবে আবার পরবর্তী ভিডিও নিয়ে।